আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষে বার্ষিক সামষ্টিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা সপ্তম শ্রেণীর জীবন ও জীবিকা ক্লাসটিতে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ক্লাসটিতে আমরা আমাদের বার্ষিক পরীক্ষা পাঠ্যক্রম ও সিলেবাস, মূল্যায়ন কাঠামো এবং সামষ্টিক মূল্যায়নের যে মানবন্টন সর্বশেষ প্রশ্নপত্র নিয়ে আলোচনা করব। এই ভিডিও ক্লাসটি সম্পূর্ণ দেখার চেষ্টা করো এবং তোমার বন্ধুবান্ধবের সাথে যত বেশি পারো শেয়ার করে জানিয়ে দাও সামষ্টিক মূল্যায়নের নির্দেশিকা প্রকাশিত হয়ে গেছে। প্রথমে রয়েছে আগামী স্বপ্ন উনচল্লিশ পৃষ্ঠা থেকে ছাপ্পান্ন পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে, আর্থিক ভাবনা সাতান্ন থেকে আটাত্তর পর্যন্ত পড়তে হবে, আমার জীবন আমার লক্ষ্য উনআশি থেকে ছিয়ানব্বই পাতা পর্যন্ত পড়তে হবে, দশে মিলে করি কাজ সাতানব্বই থেকে একশো বারো পাতা পর্যন্ত পড়তে হবে, স্কিল কোর্স দুই, কেয়ার গিভিং এক, একশো উনপঞ্চাশ থেকে একশো ছেষট্টি পর্যন্ত তোমাদের পড়তে হবে। বরাবরের মতোই মূল্যায়ন কাঠামোতে শিক্ষণকালীনের জন্য ত্রিশ পার্সেন্ট এবং সামষ্টিকের জন্য সত্তর পার্সেন্ট বরাদ্দ রয়েছে। এরপর যে আমরা দেখে নেব শিক্ষণকালীন মূল্যায়নের আইটেমসমূহ এবং কোন স্থানে কত নম্বর বরাদ্দ রয়েছে। তো প্রথমে রয়েছে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ, এখানে তোমাদের দশ নম্বর রয়েছে। আর দশ নম্বরের জন্য একটি নমুনা প্রশ্নোত্তর এখানে বলা রয়েছে। অ্যাসাইনমেন্টের জন্য পাঠ্যপুস্তকের পৃষ্ঠা নম্বর বিরানব্বই, বাউান্ন, ছিয়াশিতে দেওয়া একক কাজসমূহ আর ব্যবহারিক কাজের জন্য পাঠ্যপুস্তকের পৃষ্ঠা নম্বর তিপ্পান্ন, একশো আটান্নতে কাজ দেওয়া রয়েছে। অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প প্রতিবেদন উপস্থাপন ইত্যাদির জন্য তোমাদের দশ নম্বর বরাদ্দ রয়েছে। আর সেখানে নমুনা প্রশ্নতে এখানে একটি দেওয়া রয়েছে প্রকল্প প্রজেক্ট পাঠ্যপুস্তকের পৃষ্ঠা নম্বর একশো আট, একশো তেষট্টিতে দেওয়া কাজসমূহ। আর অনুসন্ধানমূলক কাজের জন্য পাঠ্যপুস্তকের পৃষ্ঠা নম্বর ছেষট্টি থেকে ছেষট্টি এবং তিয়াত্তর নম্বর পৃষ্ঠাতে দেওয়া একক কাজসমূহ। আর এখানে তোমাদের টোটাল দশ নম্বর বরাদ্দ রয়েছে। শ্রেণীর কাজ, পাঠ্যপুস্তকের সন্নিবেশিত একক, দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ, ফ্লোচার্ট অঙ্কনের জন্য দশ নম্বর বরাদ্দ রয়েছে। এ হচ্ছে তোমাদের তিরিশ নম্বরের শিক্ষণকালীন মূল্যায়নের নির্দেশিকা। এ পর্যায়ে আমরা সামষ্টিক মূল্যায়ন প্রশ্ন ধারা ও মানবন্টন জেনে নেব। বরাবরের মতো ক বিভাগে থাকছে নৈবিত্তিক অংশ, আর নৈবিত্তিক অংশের মধ্যে বহু নির্বাচনী প্রশ্ন এক কথায় উত্তর থাকবে, যেখানে প্রশ্ন সংখ্যা থাকবে বহু নির্বাচনী অংশ পনেরোটি এবং এক কথায় থাকবে দশটি, অর্থাৎ পনেরোটি এবং দশটির উত্তর দিতে হবে। টোটাল এক মার্ক করে তুমি পনেরো এবং দশে পঁচিশ মার্কই পেয়ে যাচ্ছ। সংক্ষিপ্ত প্রশ্নোত্তর খ নম্বরে রয়েছে দশটা প্রশ্ন থাকবে, দশটার উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের জন্য দুই মার্ক করে দশটার জন্য বিশ মার্ক পেতে যাচ্ছ। রচনামূলক প্রশ্নের জন্য দৃশ্যপটবিহীন পাঁচটা প্রশ্ন থাকবে, তিনটা উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের জন্য পাঁচ করে তিন পাঁচে পনেরো নম্বর পেয়ে যাচ্ছ। রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, প্রতিটি দৃশ্যপটের বিবৃত দুটা অংশ থাকবে, ষাটটা প্রশ্ন দেওয়া থাকবে, পাঁচটা উত্তর দিতে হবে। টোটাল তোমরা আট করে পাঁচটি প্রশ্নের জন্য চল্লিশ মার্ক পেয়ে যাবা। এ হচ্ছে একশো নম্বরের পরীক্ষা তিন ঘন্টায় অনুষ্ঠিত হবে, যেখানে একশো নম্বরের মধ্যে প্রাপ্ত নম্বরকে সত্তর পার্সেন্টে কনভার্ট করে হিসেব করা হবে। এ পর্যায়ে আমরা দেখে নেব বার্ষিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশের প্রশ্নপত্র।
তো এটি একটি নমুনা প্রশ্ন, এটির মাধ্যমে তোমরা ধারণা করতে পারবে যে তোমাদের প্রশ্ন পদ্ধতি এবং প্রশ্ন কেমন হতে পারে। তো প্রথমে থাকতেছে বহুনির্বাচনী অংশ, সেখানে সঠিক উত্তর খাতায় লিখতে বলেছে এক থেকে পনেরো পর্যন্ত। তারপর দেখতে পাচ্ছ যে এক কথায় উত্তর রয়েছে, এখানে দশটার উত্তর দিতে হবে এবং সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর রয়েছে, রচনামূলক প্রশ্নের উত্তর রয়েছে এবং সেটা আবার ঘ বিভাগের রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর রয়েছে। এইভাবেই হচ্ছে তোমাদের একশো নম্বরের পরীক্ষার প্রস্তুতি এভাবে নেওয়ানো হবে এবং এভাবে তোমাদের পরীক্ষাটি নেওয়া হবে। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ। পরবর্তী ক্লাসটিতে খুব শীঘ্রই দেখা হচ্ছে। ধন্যবাদ সবাইকে।